ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকে আপনাদের মাঝে যে নতুন ভিডিওটি নিয়ে আসলাম, মধ্য এশিয়ার মধ্যে বৃহত্তম দেশ ভিয়েতনাম, যেই দেশে আগে কখনো এভাবে বাংলাদেশ থেকে কোনো কর্মী যায়নি। 2024 সালেই ওনারা ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে অসংখ্য কর্মী নিচ্ছে বাংলাদেশ থেকে। ভিয়েতনামে অসংখ্য ফ্যাক্টরি, অসংখ্য কারখানা, বিভিন্ন কাজের সুযোগ সুবিধা রয়েছে। যেই কাজগুলি হলো ফ্যাক্টরি ওয়ার্কার, বিভিন্ন সেক্টরের ফ্যাক্টরি রয়েছে, furniture factory, electric factory, shoe factory, food factory, বিভিন্ন প্যাকেজিং ফ্যাক্টরি, এছাড়া রয়েছে কনস্ট্রাকশন। অসংখ্য ফ্যাক্টরিতে বিভিন্ন পদে কাজ করতে পারবেন। আপনারা যারা এই 2024 সালটাকে কাজে লাগাইতে চান, ভিয়েতনামে গিয়ে এক্ষুনি সুযোগ ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করার। আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে ভিয়েতনামের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন। ভিয়েতনামে আমরা অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে আপনার ফাইলটি প্রসেসিং করে দিতে পারবো। আপনারা ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে বুঝবেন? আপনার ভিসাটি যখন হয়ে যাবে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে দেব। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা যখন হয়ে আসবে, দেন আপনাকে বুঝতে হবে যে এটি ওয়ার্ক পারমিট ভিসা। ভিজিট ভিসায় কোনো ম্যান পাওয়ার হয় না, ওয়ার্ক পারমিট ভিসাগুলোতেই মেন পাওয়ারটি হয়। যখন আমরা মেন পাওয়ারটি আপনার হাতে ভিসা সহ দেখাই দিব, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ভিসাটি ওয়ার্ক পারমিট ভিসাতে ইস্যু হয়েছে। ওয়ার্ক পারমিট ভিসাতে গেলে কি সুযোগ সুবিধা পাবেন? প্রতি বছর বছর রেনিউ যোগ্য। আপনি রেনিউ করে যে কয় বছর আপনি ভিয়েতনামে থাকতে চান, কাজ করতে চান, করতে পারবেন। যারা visit to work permit visa যাচ্ছেন, বিভিন্ন এজেন্সিতে কথা বলে বিভিন্ন কন্ট্যাক্টের মধ্যে যাচ্ছেন, কিন্তু বাংলাদেশ থেকে এটাও শিওর না যে আপনি আদৌ গিয়ে কি কাজ পাবেন, কি কাজ করবেন। দেখা গেছে যে কাজ পাইছেন, আপনার বৈধতা কোনো রেসিডেন্ট কার্ড পাননি। আমরাই একমাত্র রেসিডেন্ট কার্ড দিচ্ছি বৈধতা। ওয়ার্ক পারমিট বিষয়ে গিয়ে যখন আপনি যাবেন, আপনি এক বছরের বৈধতা কার্ড পাবেন, সেটি প্রতি বছর বছর রেনিউযোগ্য। সেক্ষেত্রে আপনি যে কয় বছর থাকতে চান ভিয়েতনামে থাকতে পারবেন, আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। এক্ষুনি সুযোগ আপনার ভিয়েতনামে গিয়ে আপনার স্বপ্নটি বাস্তবায়ন করার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।